অনেকেরই গুণ থাকে নানান ধরনের মিষ্টি মিষ্টি জাতীয় খাবার বানানোর। আমার যদিও অত গুণ নেই, তবু আমি একটা দুটো যেই ধরনের মিষ্টি বানাতে পারি তার মধ্যে রসগোল্লাটা হচ্ছে অন্যতম। এ যাবৎ পর্যন্ত যারাই খেয়েছে সবাই খুব পছন্দ করেছে। তো চলুন আজকে দেখে নেই কিভাবে সেই রসগোল্লাটা আপনারা ঘরে বসে বানাতে পারবেন আমার রেসিপি ফলো করে। রসগোল্লা বানাতে অবশ্যই ছানা লাগবে দেড় কাপ, চিনি এখানে দু কাপ নিয়েছি, ময়দা নিয়েছি এক টেবিল চামচ, খাবার তেল এক চা চামচ এবং দুই থেকে তিনটা এলাচ। প্রথমেই চিনি সাথে পাঁচ কাপ পানি মিলিয়ে এবং এলাচটা দিয়ে দিয়ে আমরা এটাকে শিরা হবার জন্য চুলায় দিয়ে দিব হাই হিটে। অপরদিকে আমি একটি পাত্রে ছানা, ময়দা এবং তেল একসাথে করে ভালো করে মথে নিব। খেয়াল রাখতে হবে যেন কোনো গুটি না থেকে যায়, ছানাটা যেন একদম স্মুথভাবে নরম হয়ে যায় এরকম হয়ে। এরপর ডোগুলো থেকে ঠিক সমান ভাগে ভাগ করে সমানভাবে গোল গোল করে রসগোল্লার আকারে সবগুলোকে গোল করে নিতে হবে। আমার এই ইনগ্রিডিয়েন্টস থেকে অ্যাকচুয়ালি দশটা রসগোল্লা হয়েছে। মনে রাখতে হবে সবগুলো রসগোল্লা কিন্তু আমরা একসাথে বানিয়ে একসাথে শিরায় ছাড়বো। একটা করে বানানো একটা করে শিরায় ছাড়া সেভাবে রসগোল্লা নষ্ট হয়ে যাবে, হবে না। অতএব আপনারা সবগুলো মিষ্টি আগে বানিয়ে তারপর একসাথে শিরায় ছাড়বেন। এভাবে শিরায় সবগুলো মিষ্টি দিয়ে ঢেকে হাই হিটে দশ মিনিট এভাবে রান্না করতে হবে। দশ মিনিট পরে একটু নেড়ে দিয়ে উল্টে দিয়ে আবার ঢেকে দিয়ে আঁচটা লো হিটে বা কম একদম কমিয়ে দিয়ে অন্তত আরও বিশ থেকে পঁচিশ মিনিট এভাবে ঢেকে রান্না করতে হবে। ফাইনালি আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আপনারা রুম টেম্পারেচারে ঠান্ডা হতে দিন এবং পরিবেশন করুন অসাধারণ মজার রসগোল্লা। আপনারা বানান, খান এবং আমাকে শেয়ার করতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের কাছে।